ব্যবস্থাপনার জন্য বাপ্পাদা এবং গোটা টিমকে তো আমি অভিনন্দন জানাবই, ওদেরকেও মেরি ক্রিসমাস। আর ক্রিসমাসের সঙ্গে বা বড়দিনের সঙ্গে উপহারের একটা ব্যাপার তো আছেই, স্যান্টার একটা আপনাদের বহু ছোট থেকে এই গল্প আমরা শুনে এসেছি। আজকে এখানে বহু মানুষ এসেছেন। এমনিতেও পাটুলিতে আমি অন্যান্য সময় দেখেছি, যেহেতু আমার যাতায়াতের পথে পড়ে এই পাটুলির এই অঞ্চলটা সারাক্ষণই প্রচুর মানুষের ভিড়ে একদম গম গম করে। কাজে আমার মনে হয় এখন আর আপনি যেটা বললেন যে এখানকার পার্ক স্ট্রিট বলার প্রয়োজন হবে না, বরং এরপরে যদি অন্যান্য জায়গায় বড়দিনের উৎসব বড় করা হয়, বলা হবে এটা এখানকার পাটুলি। এবং আমি সবসময় যেটা বিশ্বাস করেছি যে মানুষ যখনই ভালো থাকে যখন তারা একসাথে থাকতে পারে, একসাথে মিলেমিশে ভালো থাকতে পারে। বড়দিনের দিনে দাঁড়িয়েও আমি সেটাই বলবো যে আপনাদের সবাইকে, তোমাদের সবাইকেও বড়দিনের শুভেচ্ছা। সামনে নতুন বছর আসছে, নতুন বছর আমরা যেন আরো নতুন স্বপ্ন নিয়ে এগিয়ে যেতে পারি। আর বড়দিনে এটুকুই বলবো যে কেক থাকবে, গিফট থাকবে, বাট আমাদের নিজেদেরও দায়িত্ব থাকবে যে আমরা আমাদের মতো করে ছোট ছোট করেও যদি মানুষের মুখে আরেকটু বেশি হাসি তুলে দিতে পারি, সেটা আমাদের সব থেকে বড় পাওয়া।
আরে এটা আমার তৃতীয় বছর, আমি প্রথম নই ওখানে। আর এসে প্রত্যেকবার ভালো লাগে বলেই বারবার আসি। ছোটদের বড়দিন, কিন্তু বড়রাও ইকুয়ালি সামিল হই আমরা প্রত্যেকে থাকি। আমি তো নিজেকে তখন ছোটই মনে করি, আমার মতন এরকম বিশাল বড় বড় সাইজের ছোটরা ছোটদের সঙ্গে এসে একই রকম ভাবে আনন্দ ভাগ করে নেয়। এই জায়গাটা এরকম। আর আমি এইমাত্র স্টেজে বলছিলাম যে পাটুলি সবসময় জমজমাট, আমার কাছেই বাড়ি, তো আমি পাটুলিটা সবসময় দেখি ভিড়, সবসময় হ্যাপেনিং, কিছু না কিছু চলছে, সমস্ত মানুষ, প্রচুর খাবারের স্টলস আছে, বেড়াতে আসে, তার মাঝখানে সবসময় হ্যাপেনিং থাকে ঠিকই, কিন্তু বড়দিনের সময়টা স্পেশালি এত লোক হয়, বলছিল যে 25-30 হাজার লোক হয়, এরকম ভিড় হয়। সেই জায়গাতে আমার মনে হয় পার্ক স্ট্রিটে যাওয়ার দরকার নেই। আমাদের বাড়ির সামনে একটা ছোট্ট পার্ক স্ট্রিট আছে, সেটার নাম পাটুলি। এবং আরে হ্যাঁ, প্রত্যেকবার প্রচুর সান্টা ক্লজ। আমি আর জুনদি স্টেজে বসে বলছিলাম ভীষণ ফানি, ওরা সবাইকে হাত নাড়ছে, বাচ্চারা ভীষণ মজা পাচ্ছে ওদেরকে দেখে। সব মিলিয়ে আমাদেরও দেখো না, লাল পরে খানিকটা সাদা পরে, আমার সারাদিন কোথাও যাই না যাই আমি এখানে আসি, তো এই টানেই আসি যে মজা আছে, বাচ্চারা আছে, প্রচুর লোক আছে, তোমরা আছো, ক্যামেরা আছে, প্রচুর লাইট, খুব মজা হয়। Thanks to বাপ্পাদা। বাপ্পাদা, আমি মনে হয় আমি গত 3-4 বছর ধরে এই চত্বরে থাকি এবং তার আগে থেকেই পাটুলি যেরকম ভাবে উন্নত হয়েছে আর কি, এখন বললাম না সব থেকে আমি কি বলবো, সন্ধ্যেবেলার পর থেকে পাটুলিরা এলে মনে হয় যে কলকাতার হ্যাপনিং প্লেস হচ্ছে পাটুলি। তো হ্যাঁ, thanks to Bappada, thank you so much.
বড়দের জীবনে, বড়রা ছোটদের জীবনে কি দেখেছেন?
আসলে এই যে 101 নম্বর ওয়ার্ডে এটা দশম বর্ষ বাপ্পার এই ছোটদের বড়দিন, এবং প্রত্যেক বছর যেন এটার গ্ল্যামার বাড়ছে এবং আয়োজনের যে মাপকাঠি সেটাও বাড়ছে এবং অনেক ওয়েল অর্গানাইজড এবছর আমি দেখলাম। যেহেতু আমি 101 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, তা আমার কাছে খুব গর্বের বিষয় যে আমাদের ওয়ার্ডে এই ধরনের একটা ক্রিসমাস ফেস্টিভ্যাল পালন করছে বাপ্পা এবং তার সমগ্র টিম। বাপ্পাদিত্যকে অসংখ্য ধন্যবাদ এইরকম একটা আয়োজনের জন্য। এবং এই যে অসংখ্য মানুষ যারা ক্রিসমাস উৎসব পালন করছেন আজকে, তাদেরকেও আমার তরফ থেকে আপনাদের মাধ্যমে আগাম বছরের শুভেচ্ছা। ধন্যবাদ।
এটাই তো বাংলার সম্প্রীতি, যে আমরা সব উৎসব একসাথে পালন করি, সকল ধর্মকে সম্মান করেই। এবং এটা একটা সিগনেচার প্রোগ্রাম, 10 বছর ধরে হচ্ছে। বাচ্চাদের নিয়ে কাজ করতে তো সকলেরই ভালো লাগে, কিন্তু এখন আর, যখন প্রথম নামকরণ করেছিলাম ছোটদের বড়দিন, এখন সবার বড়দিন হয়ে গেছে।
এই যে এত মানুষের ঢল, কি বলবেন যে পার্ক স্ট্রিট তো এখানেই চলে এসেছে?
না, পার্ক স্ট্রিটের থেকে ভিড় গত বছর থেকেই এখানে বেশি হয় এবং বাচ্চাদের পার্টিসিপেশন যেহেতু অনেক বেশি থাকে, ফুটপাত আছে, মানুষ হাঁটতে পারে, কেক খেতে পারে, চকলেট খেতে পারে, তাই মানুষ এটাকে একটা ডেস্টিনেশন করে নিয়েছে।
দাদা, গত বছর তুলনায় এবছর দেখছি অন্যান্য event, magic show, puppet show বা অথবা ধরনের যেটা জাগলিং বাচ্চাদেরকে আকর্ষণ করেছে এবারে।
একদম, যতটা যতটা আমরা তাদেরকে প্রোভাইড করতে পারি সেটা চেষ্টা করছি।
আর এখানে যারা মানুষরা এখানে এসে এই যে 101 নম্বর ওয়ার্ডের এই প্রয়াসকে তারা সাধুবাদ জানালেন, কত আনন্দ লাগছে?
ডেফিনেটলি আনন্দ লাগছে, এটা আশীর্বাদ পাওয়ার মতোই।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.